যাবে না অনেকে যাবে না অনেকে হাত তুলে নেয় কোন জায়গায় হাত তুলে কোন বিপদ করি চুপচাপ দেখি যে কোনটা দিতে যাবে না যাবে না দল ভারী না যাবে এই সুন্দর বলছে যাবে কিন্তু না করাই ভালো যাবে টুথপেস্ট দিয়ে ব্রাশ করলে রোজা ভাঙে না তবে যদি খুব স্ট্রং টুথপেস্ট হয় এগুলো ব্যবহার না করা ভালো দিনের বেলায় মেসওয়াক করা ভালো হ্যাঁ মেসওয়াক করলে ওইটা সবচেয়ে সেফ তবে যদি আপনি টুথপেস্ট দিয়ে ব্রাশ করেন আপনার রোজা ভাঙবে না ইনশাল কেউ একটু মাকরু বলেছেন কিন্তু আপনার রোজা ভাঙবে না